কিভাবে এক অতি দরিদ্র ছেলে গ্রেটেস্ট অফ অল টাইম হলেন? Cristiano Ronaldo এর জন্ম নাইনটিন এইটি ফাইভে পর্তুগালের মাদেরার এক অত্যন্ত পোর ফ্যামিলিতে। তার বাবা ছিলেন একজন মালি এবং তার মা ছিলেন রাঁধুনি। ছোটবেলা থেকে তার জীবন ছিল স্ট্রাগল এবং হার্ডশিপে ভরা। তার ছোটবেলার ঘর ছিল একটি টিনের চালের শেডের মতো। ছোটবেলা থেকেই তিনি ফুটবলের প্রতি পেশনেট ছিলেন। তিনি এত দ্রুত ছুটতে পারতেন যে তার বন্ধু এবং শিক্ষকেরা তাকে ক্লুইভার্ট বলে ডাকতেন, মানে তখনকার বিখ্যাত ফুটবলারের নামে। মাত্র বারো বছর বয়সে তিনি নিজ এলাকা ছেড়ে লিসবনে আসেন স্পোর্টিং লিসবন একাডেমিতে যোগ দিতে। কিন্তু সেখানে যোগ দেওয়ার কিছুদিনের মধ্যেই তার জীবনে এক গুরুতর চ্যালেঞ্জ আসে। তার শরীরে থেকিকার্ডিয়া নামে এক ধরনের হার্ট কন্ডিশন ধরা পড়ে, যার ফলে খেলার সময় তার হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যেত। ডক্টরস জানিয়ে দেন, যদি অপারেশন না করা হয় তবে তার ফুটবল কেরিয়ার এখানেই শেষ হয়ে যাবে। সফল অপারেশনের পর রোনালদো ফিরে আসেন এবং আরও বেশি ফোকাসড হন। তার রিলেন্টলেস পরিশ্রম এবং সেলফ ডিসিপ্লিন তাকে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ স্যার অ্যালেক্স ফার্গুসনের নজরে আনে। এরপর আর তাকে ফিরে তাকাতে হয়নি। ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাসের হয়ে তিনি চ্যাম্পিয়ন্স লিগ এবং ব্যালন ডি'অরের মতো অসংখ্য ট্রফি জিতেছেন। রোনালদো প্রমাণ করেছেন যে শুধুমাত্র প্রতিভা নয়, কঠোর ডেডিকেশন আর উইল পাওয়ার দিয়ে যে কোনো লিমিটেশন পেরোনো সম্ভব।